আজকের এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি ওয়ার্ল্ডের সবচেয়ে বড় রেকর্ড। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, কি সেই রেকর্ড? তেরো জন মানুষ মাটিতে শুয়ে পড়বে, তাদের উপর দিয়ে সাইকেল লাফ দিয়ে যাইতে হবে। এমনটাই হয়েছিল আমাদের সাথে।
সবাই করো তাহলে, সবাই করো তাহলে। আসসালামু আলাইকুম, this is Akib Ahmed, welcome back a new another vlog.
Guys guys তোমরা বিশ্বাস করো, এই চ্যালেঞ্জটা কমপ্লিট করা আমার জন্য ব্যাপক টাফ। আমরা ঝিনাইদহ থেকে যত বাইসাইকেলিস্ট আছে, স্ট্যান্ড রাইডার আছে এবং ঝিনাইদহের বাইরে থেকে সবাইকে ডেকে নিয়ে আসছি। প্রায় পঞ্চাশ প্লাস বাইসাইকেল, সাথে আছে দশ পনেরোটা বাইক এবং দুই তিনটা প্রাইভেট কার। আজকে পুরো ঝিনাইদহ শহর কাঁপবে কাঁপবে।
তুমি কোথা থেকে আসছো?
আমি
তুমি তো ঝিনাইদহের মানুষ। আজ ঝিনাইদহের মানুষ না?
একটু একটু
একটু দেখি, তুমি প্রায় ঝিনাইদহ আসো কতদিন তাই বলো?
Twenty five days.
হ্যাঁ, তাহলে তো ঝিনাইদহের মানুষই, তোমার তো আর শুনছি না। ও মূলত হ্যাঁ, বলো বলো বলো।
না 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 আমি বলবো গাইজ, আপনাদের বাংলাদেশের সবচেয়ে গর্বর শহর হচ্ছে রাজশাহী, আমি সেখানে বসবাস করি।
আরে বাবা,
যেই সিটি ভাই, যেই সিটিটা ভালো লাগেনি ঝিনাইদহ এসে ঝিনাইদহ ভালো লাগিয়েছে, এখন আর রাজশাহীতে যাওয়ার নামই নাই।
এখন এত এত ভালো শহর ছেড়ে তুমি ঝিনাইদহ চলে আসলে কেন তাই বলো?
ঝিনাইদহ আসলাম, কিছু ভালোবাসার মানুষ আছে যাদের টানে।
তো সানি, সানি মূলত শোটা আয়োজন করছে, কেমন লাগছে তোমার কাছে তাই বলো?
আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি আমি যখন থাকবো না, আমার পরে যখন এখানে ঝিনাইদহ যারা আছে নতুনভাবে উদ্যোগ করে আমার থেকে বড়োভাবে ভালোভাবে করার যাতে চেষ্টা করে, সে সেইটাই সবার কাছে বলার অনুরোধ থাকলো।
এটা মূলত হচ্ছে যে এটা মূলত হচ্ছে সানির বাইক, মানে বাইক হয়তো বা একটু দুর্বল হতে পারে, কিন্তু শখ আসলে শখই হয়। আর বাইসাইকেল স্ট্যান্ড বা বাইক স্ট্যান্ড এমন একটা জিনিস, এটা একটা ইমোশন আর কি। এটা আসলে লাভ ক্ষতি দিয়ে কখনো বিবেচনা করা যাবে না, যায় নাকি?
না ভাইয়া,
কুষ্টিয়া থেকে কি করতে আসছো?
কুষ্টিয়া থেকে আসছে হচ্ছে এখানে স্টান্ট শো করতে।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড করবা তো?
ইনশাল্লাহ। তবে গরমের জন্য ভাই খুবই খারাপ লাগছে, তারপরে আলহামদুলিল্লাহ যে বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে পুরো শোটা একদম মাঠে মারা হয়ে যেত পুরো একদম।
আচ্ছা, আমি দেখছি ও নার্ভাস খুব। হ্যাঁ, তো তুমি আসলে বাইক স্ট্যান্ড করো, তুমি নার্ভাস হলে হবে বলো?
না ভাই, অনেক দূর টাইট করে, অনেক টাইট। আরে ভাই,
আরে আমি তো জীবনে অনেক কিছু করে ফেলেছি, এখন আমি মোটা হলেও কোনো সমস্যা নেই। কে কে এখন শোনো, আমি বলি, মানুষের বডি আছে বলে, মানুষের বডি আছে বলে সবার খালি জিম করার কথা বললে কিন্তু হবে না।
আমরা আমরা কিছু বলতাম বাট
গাইস তোমরা বিশ্বাস করতে পারবে না, যখন র্যালিটা বের হচ্ছে তোমরা জাস্ট দেখো দেখো পিছনে যে গেম চেঞ্জার, মানে আমি বলে বুঝাইতে পারবো না যে কি লেভেলের ভালো লাগতেছে। দেখো পুরো গ্যাং নিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে।
ঝিনাইদহ জজকোর্টে প্র্যাকটিস গ্রাউন্ড থেকে আমরা যাচ্ছি হচ্ছে বয়েজ স্কুলে। তো এখন হচ্ছে যে দেখেন কিভাবে কিভাবে আবার পুরো গ্যাং নিয়ে আমরা যাচ্ছি বাইসাইকেল স্ট্যান্ড করতে, তো খুবই ভালো লাগছে।
শহর জুড়ে ছড়িয়ে পড়েছে সাইকেলের ভালোবাসা। এটা শুধু র্যালি নয়, এক চলন্ত উৎসব, কারণ আমরা করতে যাচ্ছি আজকে বিশ্বের একটা বড় চ্যালেঞ্জ। তাই ছোট বড় সবাইকে আমরা আমাদের গ্রুপে নিয়ে নিলাম।
সম্মানিত উপস্থিতি, আমাদের ঝিনাইদহ এমএসবিজেড গ্রুপ শুরু হয় দু হাজার সতেরো সালে। আমি এবং আমাদের ঝিনাইদহের আরও কিছু মেম্বার মিলে আমরা আর এস ফাহিম ভাইয়ের কাছ থেকে এমএসবিজেড গ্রুপ নিয়ে আসি। তো আমাদের ঝিনাইদহের যে এমএসবিজেড ডিভিশন আছে, সেই ডিভিশনের উদ্যোগেই আজকের এই বাইসাইকেল স্ট্যান্ড শো এবং বাইক স্ট্যান্ড শো হচ্ছে। আমরা আসলে এত বড় করে আয়োজন করিনি, ছোট করে নিজেদের মধ্যে করে স্ট্যান্ড শো আয়োজন করেছি। তো আপনারা সবাই আসছেন, আমরা খুবই খুশি। তো আজকের এই অনুষ্ঠানের মানে বলা চলে যে আমাদের উস্তাদ ফাহিম ভাইকে স্মরণ করছি, শাহরিয়ার ভাই সহ এমএসবিজের যারা প্রতিষ্ঠাতা সবাইকে স্মরণ করছি। তো তোমার কাছে কেমন লাগছে বলো, তুমি যে এত কষ্ট করে এত সুন্দর করে আয়োজন করছো, কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে।
তো স্ট্যান্ড সানির জন্য আমরা একটা সবাই মিলে করতালি দিয়ে উৎসাহ দিই তাকে। আসলে বাইসাইকেল যারা স্ট্যান্ড করে তাদের আসলে টাকা পয়সা থাকুক আর না থাকুক, বড় একটা মন আছে। তো সেই মন মন থেকে আজকে সেই সেই মন থেকে আজকে দেখেন যশোর, রাজশাহী, কুষ্টিয়া, মাগুরার স্ট্যান্ড রাইডার আসছে। মানিক একসময় টানা চার পাঁচ বছর যাবত স্ট্যান্ড করছে। মানিক অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে উপস্থিত আছে সাইফুল।
সেই লাগছে আজকে, পুরো সিস্টেম হ্যাং হয়ে যাবে ঝিনাইদহ, ঠিক আছে?
এখন একটা অন্যরকম স্ট্যান্ড আপনারা দেখতে যাচ্ছেন।
আপনারা যারা ভিডিওর এই অংশ পর্যন্ত অপেক্ষা করে রয়েছেন তাদের জন্য এখন আমরা দেখাবো একটা অস্থির লেভেলের বাইসাইকেল স্ট্যান্ড, পাশাপাশি দেখাবো কিন্তু বাইক স্ট্যান্ড, যা দেখলে আপনার চোখ বড় বড় হয়ে যাবে এবং আপনার কাছে একটা অন্য লেভেলের ফিল লাগবে।
স্ট্যান্ড, ওইদিকে স্ট্যান্ড চলতেছে, অসাধারণ লেভেলের গ্রাউন্ড। প্রায় পাঁচ বছর পরে খুবই ভালো লাগছে। এই আস্তে আস্তে,
চলুন আর দেরি না করে ওয়ার্ল্ড রেকর্ডের প্রথম ধাপের কার্যক্রমগুলো শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের জুনিয়র একজন স্ট্যান্ড রাইডার কয়জনের উপর দিয়ে, এখানে দেখেন আপনার গুণে কমেন্ট বক্সে জানান কয়জনের উপর দিয়ে লাফ দিচ্ছে। দেখা যাক দেখা যাক সে পারে কিনা। আমরা দেখছি আসছে আসছে ঝড়ের গতিতে, কিন্তু একটা ছোটখাটো করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দূর।
অসাধারণ, সাবাস সাবাস সানি, খুব সুন্দর হচ্ছে।
দেখা যাক। ও হ্যালো হ্যালো, ও ও এই এই সাইড দিয়ে একটু সাইড দাও, সাইড দাও। অসাধারণ।
গাইজ, আর দেরি করে কি হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে তেরো জন মানুষ শুয়ে পড়েছে, এদের উপর উপর দিয়ে সাইকেল জাম্প করবে। চলো দেখা যাক আমাদের রাইডার মেহেদি এটা পারে কিনা। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, কারণ মেহেদি কিন্তু রাজশাহী থেকে ঝিনাইদহে আসছে এই একটা স্টান্ট করার জন্য।
আসো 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 আসো, এই ওদিকে ক্লিয়ার কর, সাব্বির সর, এই ক্লিয়ার, স্ট্যান্ড মেহেদি আসছে, সবাই করো তাহলে, সবাই করো তাহলে। সুন্দর সুন্দর। গাইজ, আজকের ভ্লগটা ছিল এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভ্লগে। Thanks for watching.